আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে এসি ফ্রিজের কিছু মালামাল নিয়ে আলোচনা করব। এটি হলো সোয়াজিং টুলস, এটি এবং এটি এই দুইটি হলো ফ্লারিং টুলস। এখানে রয়েছে টিউব কাটার, এটাও কিন্তু tube cutter, capillary cutter, capillary thermostat switch, capacitor, timer. এরপর রয়েছে non return valve, glass heater. এই দুইটি হলো ডোর সুইচ। এটি হলো রিলে কয়েল, পিটিসি রিলে। আর এখানে রয়েছে ওভারলোড। এটি হলো গ্রিপ ভাইস প্লেয়ার্স ফিল্টার, এর ভিতরে সিলিকা জেল রয়েছে, স্টেনার। এটা হলো cabinet lamp, cabinet lamp holder, one four tube bender, এটার মাধ্যমে টিউবকে বাঁকা করা হয়। এখানে রয়েছে ফিউজ, এখানে কপার টিউব রয়েছে দুই সাইজের, এটা হলো থ্রি এইট এবং এটা হলো ফাইভ এইট। এটি হলো joint socket, T socket, U এবং এলবো। এখানে রয়েছে ওভারলোড, এটা দুই তারের, এটা তিন তার, এটা চার তার। এছাড়া হোস পাইপ এবং প্রেশার মিটার রয়েছে। এখানে রয়েছে একটি নজেল, আর এখানে হলো ব্রিদিং রড, এটা সিলভারের তৈরি। এছাড়া এই ভিতরের যে রডটি রয়েছে যেটি বাঁকা করা, এটি হলো পিতল রড। এটি হলো গ্যাস can burner, এর সাথে রয়েছে ব্লোটর্স।
এসি এর ফুল মিনিং হলো air-conditioning. air-conditioning মানে হলো শীতাতপ নিয়ন্ত্রণ, এর মানে শীতকে নিয়ন্ত্রণের একটি ব্যবস্থা। আমরা জানি নর্মাল টেম্পারেচার হলো বাইশ ডিগ্রি সেলসিয়াস থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। air-conditioning বলতে বোঝানো হয় যে পদ্ধতির মাধ্যমে একটি কক্ষের বা কোনো স্থানের বাতাসের তাপমাত্রা, বাতাসের আর্দ্রতা, বাতাসের বিশুদ্ধতা, বাতাসের গতিবেগ বা ভেলোসিটি ও বাতাসের শব্দ প্রভৃতি নিয়ন্ত্রণ করে কক্ষকে আরামদায়ক পরিবেশে আনাই হলো মূলত air-conditioning সিস্টেমের কাজ।
কম্প্রেসরের কাজ হলো বায়ু বা বায়বীয় পদার্থের অণুসমূহ সংকোচনের মাধ্যমে চাপ বৃদ্ধি করা। ইভাপোরেটর হতে আগত নিম্নচাপ ও তাপমাত্রার বাষ্পীয় হিমায়ককে সংকুচিত করে উচ্চচাপ ও তাপমাত্রায় ডিসচার্জ লাইন দিয়ে কনডেন্সারে প্রেরণ করাই হলো কম্প্রেসরের কাজ। এই কম্প্রেসার প্রধানত হলো পাঁচ প্রকার: Reciprocating compressor, centrifugal compressor, rotary compressor, rotary screw compressor, miscellaneous compressor.
সম্মানিত ভিউয়ার্স, এখানে দুইটা কম্প্রেসার রয়েছে। এই কম্প্রেসারগুলোর নাম হলো রেসিপ্রোকেটিং কম্প্রেসার। এই কম্প্রেসারের তিনটা টার্মিনাল রয়েছে। আমরা অ্যাভোমিটারের মাধ্যমে রেজিস্ট্যান্স দেখে ডিসাইড করব কোনটা কোন কয়েল বা কোনটা কোন টার্মিনাল। এখানে আমি একটা অ্যাভোমিটার নিয়েছি, এটা ডিজিটাল টাইপ। যেহেতু আমি রেজিস্ট্যান্স দেখব, এখানে এই ওহমের দিকে সেট করছি আর নব দুটো লাগিয়েছি, কমনে কালোটা এবং এই ভোল্টেজ ওহম ভি এবং ওমেগা দেওয়া আছে, এখানে লালটা লাগিয়েছি। প্রথমেই আমি এই নিচের দুইটাতে নব ধরবো। এই নিচের দুইটাতে রেজিস্ট্যান্স আছে একশো ওহম, উপরেরটাতে ধরলাম এটাতে রেজিস্ট্যান্স আছে উনানব্বই ওহম। একটু খেয়াল রাখতে হবে, এই দুইটাতে পাইলাম একশো এবং এইটা এবং এই কমনে পাইলাম আমি উনানব্বই ওহম। আর আপনার এ পাশেরটা দেখি, এখানে আছে ছাপ্পান্ন ওহম। এই কয়েলটাতে রেজিস্ট্যান্স হলো অষ্টআশি ওহম। তাহলে ধরা যায় এই টার্মিনালটি হলো স্টার্টিং কয়েলের, এটি হলো রানিং কয়েলের এবং এটি হলো কমন। আর এই কম্প্রেসারটির বডি আছে কিনা সেটা আমরা চেক করতে পারি। এই রানিং এর এক প্রান্ত এবং বডির সাথে দেখলাম এখানে কোনো মান শো করতেছে না, তার মানে এখানে বডি নেই। এই কয়েলটা দেখতেছি এটাও বডি নেই। কমনের সাথে ধরতেছি, এখানেও কিন্তু কোনো মান দেখাচ্ছে না, অর্থাৎ বডি নেই কম্প্রেসারটা।